আজ বানাবো ভাত ভাজা। শীতকালে নানা রকম সবজি দিয়ে এই ভাত ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা কিন্তু গরমকালে এই রেসিপিটা একদমই হয় না। তো প্রথমে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কুচি আর 4-5টা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিলাম 6-7 কোয়া রসুন সরু সরু করে কুচিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে সবজিটা দিয়ে দেব। সবজি কী কী দিয়েছি? বিট, গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু, বাঁধাকপি সমস্ত কিছু কুচিয়ে নিয়েছি একদম সরু সরু করে। কুচিয়ে নিয়ে ফার্স্টে সবজিটাকে ভেজে নিলাম আর ক্যাপসিকামটা একটু সবজি ভাজা হয়ে যাওয়ার পরে দিলাম। কেন ক্যাপসিকাম একদম ভাজা বেশি হলে ভালো লাগে না, একটু শক্ত থাকলেই ভালো লাগে। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এক টেবিল চামচ চিনি দিয়ে দেব। দিয়ে এক প্যাকেট ম্যাগি মশলা, আমি যে আগের দিনে বিট গাজর ভাজার সময় বলেছিলাম যে সারা বছরে যখন ম্যাগি রান্না হয় আমি একটা করে ম্যাগি মশলার প্যাকেট সরিয়ে রাখি, সেই ম্যাগি মশলার প্যাকেট এক প্যাকেট মশলা দিয়ে দেব। দিয়ে ভালো করে এইভাবে নেড়ে নেব। এই সব রান্নার জন্য ওই মশলাটা দিলে বেশ ভালো হয়। দিয়ে আবার একটু তারপরে ভাতগুলো দিয়ে দেব। ভাতগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ভাতটাকে একটু ঝুরঝুরে করে নেব। ভাত ভাজা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ। লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, তাইলে আমার খুব ভালো লাগবে। আপনারাও এইভাবে ভাত ভাজা করে খাবেন, সবাই করে খান আমি জানি, কিন্তু একবার এইভাবে ভেজে খেয়ে দেখবেন আর মনে হবে না যে বাসি ভাত খাবো না। তখন গরম ভাত পেলে এই বাসি ভাত খাওয়ার জন্য সবাই ছুঁকছুক করবে। আমার ঘরে আমার ছেলে ভাত খাওয়ার নাম শুনলে গায়ে জ্বর আসে, কিন্তু এই ভাত ভাজা খাওয়ার কথা শুনলে আর গায়ে জ্বর আসে না। এই আমার ভাত ভাজা কমপ্লিট। কেমন লাগছে দেখুন।